হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি কোরিয়ান ভাষার পঞ্চম ক্লাস শুরু করতে যাচ্ছি। তো আজকের ক্লাসটা হচ্ছে পঞ্চমতম ক্লাস। আপনারা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্ব দেখেননি, এই আইডির ভিতরে গেলে আপনারা দেখতে পাবেন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ক্লাস। এই আইডিতে গিয়ে ঘুরে এসে দেখতে পারেন। আর আজকে হচ্ছে পঞ্চমতম ক্লাস। আপনারা আপনাদেরকে আজকে আমি কিছু বাক্য শেখাবো। এই বাক্যগুলো আপনাদের দৈনন্দিন কাজে লাগবে। তো বাক্যগুলি আমি বলি, এখানে আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে আমি কিছু বাক্য লিখেছি। এগুলো হচ্ছে কোরিয়ান ভাষায় আপনাদেরকে শেখাবো। তো এখানে <clears throat> প্রথম বাক্যটি হচ্ছে আমাকে তিন গ্লাস দিন। আমাকে তিন গ্লাস দিন। বা কোনো একটা দোকানে গেছেন বা ওইখানে কোনো একটা জুস বা কোনো কিছু খেতে চাচ্ছেন, বা কোরিয়াতে অনেক ক্ষেত্রে দেখা যায় কি ড্রিঙ্ক করে বেশিরভাগই। তো মনে করেন যে ওখানে আপনি তিন গ্লাস বা চার গ্লাস খাচ্ছেন, হ্যাঁ, ওটা বলতে চাচ্ছেন যে আমাকে তিন গ্লাস দিন বা চার গ্লাস দিন। হ্যাঁ, এটা বাংলা ভাষায় বলতেছি, কিন্তু এটা যখন কোরিয়াতে বলবেন তখন এটা বলতে হবে ইয়োরিগান, ইয়োরিগান শিগায়ে জুসেও, ইয়োরিগান শিগায়ে জুসেও। এরা এরা যেটাকে আমরা জুস জুস বলি আর কি। এরা এরা তো মনে করে যে আপনার বিভিন্ন ধরনের ইয়া করে, বিভিন্ন ধরনের ইলিগেল বা অন্য কিছু মদ্যপান বা অন্য কিছু, মানে এরকম কিছু তারা খায়। তো যেগুলা ওরা বা উইস্কি এরকম জাতীয় অনেক কিছু খায়। তো মনে করেন যে আপনি এগুলা ওদের ওখানে যেভাবে বলতে হবে, তো এটা হচ্ছে সেভাবে বলার জন্যই এই বাক্যটি। তো এখানে দেখেন ইয়োরিগান শিগায়ে জুসেও, আমাকে চার গ্লাস বা তিন গ্লাস। শিগায়ে মানে হচ্ছে আপনার ইয়া তিন, ইয়োরিগান শিগায়ে জুসেও। তো এখানে আপনার তিন গ্লাস কি জুস চাচ্ছে আর কি। এরপর হচ্ছে এটা সুস্বাদু। এটা সুস্বাদু মানে বোঝাচ্ছে মানে আপনি যে খাবারটাকে খেয়েছেন হোটেলে, হ্যাঁ, বা কোনো বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিতেছেন, আড্ডার মাঝে মাঝে বলতেছেন যে খাবারটা খুব সুস্বাদু বা এটা সুস্বাদু বলতেছেন। তো এই সুস্বাদু শব্দটার কোরিয়ান ভাষায় কীভাবে বলবেন সেটা হচ্ছে মাসি শিও, মাসি শিও। এরপরে হচ্ছে আমি এটা পছন্দ করি না, বা আপনি কোনো একটা জিনিস কিনতে যাচ্ছেন, হ্যাঁ, দোকানদারকে বলতে যাচ্ছেন যে আমি এটা পছন্দ করি না, বা কোনো কিছু আপনি অ্যাভয়েড করতে চাচ্ছেন, বা কোনো কেউ আপনার পাশের বন্ধুবান্ধব আপনার সাথে মানে খারাপ বিহেভ করে বা আপনার কথাবার্তা শুনে না বা আপনার কথা মতো চলে না, তখন তাকে কীভাবে বলবেন যে আমি এটা পছন্দ করি না, আপনার এই কাজগুলো বা এই আমি এটা পছন্দ করি না। তো এটা বলতে গেলে আপনাকে কোরিয়ান ভাষায় ওইখানে যেটা বলতে হবে সেটা হচ্ছে মাসি অফ শিও, মাসি অফ শিও। এরপরে হচ্ছে এটা ছিল খুবই সুস্বাদু খাবার। আপনি একটা হোটেলে খেতে গিয়েছেন, খাওয়ার পরে দেখলেন যে খাবারটা আপনার খুব ভালো লেগেছে, বা ওখানে বলতেছেন ওনাকে যে এটা খুব সুস্বাদু, এটা খুবই সুস্বাদু খাবার। তখন এটাকে কীভাবে বলবেন? বা বন্ধুবান্ধব নিয়ে কোনো একটা কোরিয়াতে ঘুরতেছেন, এখন আপনি খেয়েছেন খাবার, এটা আপনার বন্ধু যিনি নতুন গিয়েছে কোরিয়াতে সে খায়নি খাবার এটা, তো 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 আপনি ওকে বলতেছেন যে এই খাবারটা কিন্তু খুবই সুস্বাদু, ওটা ওকে বোঝাতে চাচ্ছেন যে, তো ওকে বোঝাতে চাওয়ার জন্য এটা আপনি যেভাবে কোরিয়ান ভাষায় বলবেন সেটা হচ্ছে যে জাল জিওমিট সুম্মিদা, জাল জিওমিট সুম্মিদা। এটার মানে হচ্ছে এটা ছিল খুবই সুস্বাদু খাবার, এটা ছিল কি খুবই সুস্বাদু খাবার। আর এখন এই চারটা বাক্য আমি আপনাদেরকে দিয়েছি, এগুলো আপনারা মুখস্থ করে রাখতে পারেন, আপনাদের দৈনন্দিন জীবনে কাজে লাগতে পারে কোরিয়ান ভাষা শেখার পরে। এখন আমি বলতেছি না এটা জোর করে শিখতে হবে, এটা আপনারা জাস্ট মাথায় রাখবেন। আমি আপনাকে মূল টার্গেট হচ্ছে আপনার বা ভাষাগুলো বর্ণ স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ যুক্ত স্বরবর্ণ যুক্ত ব্যঞ্জন বর্ণগুলো ভালোভাবে মুখস্থ করতে হবে। তো এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে আজকে আরেকটা ক্লাস নোট করার জন্য দিব, সেটা হচ্ছে এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোরিয়ান ভাষাতে যুক্ত ব্যঞ্জনবর্ণ পাঁচটি। হ্যাঁ, এর আগে আমি চতুর্থ ক্লাস আপনাদেরকে শিখিয়েছি কোরিয়ান ভাষাতে যুক্ত স্বরবর্ণ, এখন আমি আপনাদেরকে শেখাচ্ছি যুক্ত ব্যঞ্জনবর্ণ। তো কোরিয়াতে এই যুক্ত ব্যঞ্জনবর্ণ পাঁচটি যুক্ত ব্যঞ্জনবর্ণ আছে। এই পাঁচটি যুক্ত ব্যঞ্জনবর্ণগুলো হচ্ছে আমি জুম করে দেখাই, এগুলো এগুলো হচ্ছে পাঁচটি যুক্ত ব্যঞ্জনবর্ণ। এগুলা আপনার ব্যঞ্জনবর্ণ যেগুলো আমি দিয়েছি ওই ব্যঞ্জনবর্ণগুলো যদি আপনি ভালোভাবে মুখস্থ করেন তাহলে আপনি এই ব্যঞ্জন যুক্ত ব্যঞ্জনবর্ণগুলো ভালোভাবে ভালো করে বুঝতে পারবেন। তো এখানে দেখেন যদি আপনি লক্ষ্য করেন এটা হচ্ছে গিয়ক, হ্যাঁ এটা হচ্ছে দ্বিগুত, আর এটা এটা হচ্ছে বিয়োগ, আর এটা হচ্ছে শিয়ত। হ্যাঁ, এরপরে হচ্ছে এটা হচ্ছে জিয়ত। হ্যাঁ, তো জিয়ত মানে এটা একটা জিয়ত, আমি জাস্ট একটা লিখে দেখাই, এটা হচ্ছে জিয়ত, এটা হচ্ছে জিয়ত। তো এখানে যুক্ত মানে কি, যুক্ত ব্যঞ্জনবর্ণ মানে কি, যুক্ত ব্যঞ্জনবর্ণ মানে একটা ব্যঞ্জনবর্ণের সাথে আরেকটা ব্যঞ্জনবর্ণ কি হয়, যুক্ত হয়। তাহলে এখানে যদি আমি গিয়ক প্লাস বিয়োগ, তাহলে এটা কি হয়ে যাবে, এটা হচ্ছে সাংগিয়ক হয়ে যাবে, এটা হচ্ছে সাংগিয়ক, ঠিক আছে। তাহলে আপনি এই দুইটা যুক্ত বর্ণ এভাবে দেখলে এটাকে বলতে হবে সাংগিয়ক, ঠিক আছে। এরপরে হচ্ছে দ্বিগুত, ব্যঞ্জন বর্ণের মধ্যে দ্বিগুত দেখেছেন আপনি, তাহলে দ্বিগুত একটার সাথে আরেকটা যুক্ত হলে কি হবে, সাংদ্বিগুত, ঠিক আছে। এখানে দেখেন সাংদ্বিগুত এখানে দেওয়া আছে। এরপরে হচ্ছে এখানে দেখেন বিয়োগ, বিয়োগ একটার সাথে একটা যুক্ত হলে কি হবে, সাংবিয়োগ, সাংবিয়োগ এখানে দেওয়া আছে, মুখস্থ করে নেবেন। এরপর হচ্ছে শিয়ত, এখানে যদি একটা শিয়তের সাথে আরেকটা শিয়ত যুক্ত হয় তাহলে কি হবে, সাং শিয়ত, ঠিক আছে। এরপরে হচ্ছে সাং জিয়ত, একটা জিয়তের সাথে আরেকটা জিয়ত যুক্ত হলে কি হবে, সাং জিয়ত, ঠিক আছে। এখানে দেখেন সাং জিয়ত। তাহলে এবার দেখুন এই সাংগিয়ক, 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 সাংদিগুত, সাংবিয়োগ, সাংশিয়ত, সাংজিয়ত, হ্যাঁ আপনি এগুলা শিখবেন যে এভাবে, কিন্তু ওটা উচ্চারণের ক্ষেত্রে যখন আপনি বর্ণমালা বা বাক্যের মধ্যে ব্যবহার করবেন তখন আপনাকে এটা সাংগিয়কের শুধু ক উচ্চারণটাই হবে, শুধু ক, আর সাংদিগুতের ত হয়ে যাবে, সাংবিয়োগের প হয়ে যাবে, আর সাংশিয়তের তালব্য স উচ্চারণ হবে, আর সাংজিয়তের চ উচ্চারণ হবে।
যেমন আমি যদি বলি আপনাদেরকে একটা বাক্য লিখে দেখাই, সাপোজ এখানে একটু নিচের দিকে লক্ষ্য করেন, যুক্তবর্ণ দিয়ে একটা বাক্য লিখে দেখাই, যেমন থাক। এটা হচ্ছে তাক, এটার উচ্চারণ হচ্ছে তাক। তাকটা কীরকম আমি বলি, এই যে দেখেন তকাত্থা ক, থাক। থাক অর্থ কি? থাক অর্থ হচ্ছে মুরগি, থাক হচ্ছে, থাক অর্থ মুরগি, ঠিক আছে? তো আপনি এটা থাক কীভাবে হলো? গিয়ক, নিচেরটা হচ্ছে গিয়ক, তারপরটা হচ্ছে এটা যুক্ত দ্বিগুণ সাং দ্বিগুণ থাকলে কি হবে? ত উচ্চারণ হবে, এই ত, ত এটা হবে। এই যে এখানে যদি আপনি দেখেন এই ত উচ্চারণ হচ্ছে এখানে, এই ত, তাহলে ত এখানে ত, আর এটা হচ্ছে কি? এটা হচ্ছে স্বরবর্ণের আ। এই আমি আবার দেখাই, এটা হচ্ছে ত আর এটা স্বরবর্ণের আ, তো কি হয়েছে? তা। তাহলে এদিকে হচ্ছে ক, গিয়কের খ, হ্যাঁ গিয়কের গ বলতে পারবেন, আর নিচে চলে গেলে এটা কি হয়ে যাবে? ক উচ্চারণ হবে। তাহলে এটা কি হবে? তাক। তাক অর্থ কি? মুরগি, ঠিক আছে? তাহলে এটা তাকও বলতে পারবেন, তাক এবং থাক দুইটাই বলতে পারবেন। তো এইভাবে কিন্তু আমাদের এই যুক্ত ব্যঞ্জনবর্ণগুলো ব্যবহৃত হয়। তো আপনি এই যুক্ত ব্যঞ্জনবর্ণগুলো আপনার খাতায় নোট করে নেবেন, সুন্দরভাবে নোট করে নেবেন। আমি এখানে নোটটা দিয়ে দিয়েছি আপনাদের জন্য, এগুলো ভালোভাবে নোট করে নেবেন। নোট করার পরে আপনি ভালোভাবে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট আপনারা খুবই কম করেন, কমেন্ট মাস্ট বি করবেন। এরপরে ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে, কারণ শেয়ার যদি করেন তাহলে আপনি না শিখলেও আপনার কিছু বন্ধুবান্ধবের এটা উপকারে আসবে। কারণ অনেকে চাচ্ছে যে এই ভাষাগুলো শেখার জন্য। আমি আপনাদের জন্য এইভাবে অনলাইনে নিয়ে আসাটা আমার খুব আসলে খুব কষ্ট হয়, কষ্ট করে তৈরি করি আপনাদের জন্য, কিন্তু আপনাদের জন্য এত সহজ করে দিচ্ছি, এটা আমার কোনো লাভের বিষয় না, জাস্ট আপনার শেখার জন্য আমি এই ভাষাগুলো তৈরি করে দিচ্ছি আপনাদের জন্য। আমি চাই আমি যতটুকু জানি আপনাদেরকে শেখাবো, আর আপনারা যতটুকু পারবেন শিখতে। আমি বলবো না যে একশোতে একশো পার্সেন্ট শিখতে পারবেন, আপনাকে কোনো একটা প্রতিষ্ঠানে ভর্তি হতে হবে কোরিয়ান ভাষার উপরে। এর পাশাপাশি আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমার ভিডিওগুলো আপনাদের কাজে লাগে কিনা। তাহলে আশা করি বুঝতে পারছেন, আমার ভিডিওতে কমপক্ষে একশোতে না হলেও পঞ্চাশ পার্সেন্ট হলেও শিখতে পারবেন। এটা আপনার বেসিকটা জানা হয়ে যাবে অন্ততপক্ষে, ঠিক আছে? আর ভিডিও ক্লাস বা অনলাইন ক্লাস এগুলো করে অনেকে যে একদম প্রপারলিভাবে একশো পার্সেন্ট শিখতে পারে এরকম কোনো বিষয় না, আসলে আপনাকে প্র্যাকটিক্যালি করতে হবে। আর এখানে আমি যেহেতু যেভাবে নোট করে দিয়েছি, আপনি ওইভাবে নোট করে যদি খাতায় লিখে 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 করেন বা শিখেন, দেখবেন যে এইগুলো আপনার জন্য একদম পান্তা ভাতের মতো হয়ে যাবে ভাষাগুলো। তাহলে আপনি আশা করি আপনারা যারা দেখতেছেন এই ভিডিওগুলো, বন্ধুবান্ধবরা আপনারা যারা দেখতেছেন, ফেসবুক বৃন্দ ভাইয়েরা বোনেরা, সবাইকে বলবো এই ভিডিওগুলো আপনারা কি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? আর শিক্ষণীয় ভালো কিছু ভিডিও দিলে আপনারা এগুলো দেখে যে অ্যাভয়েড করেন, স্কিপ করেন, এগুলো এগুলো কিন্তু আপনাদের অনেক কাজের বিষয়। এগুলো আপনারা অনেকেই দেখতেছে এই ভাষাগুলো লাখ লাখ টাকা খরচ করে, হাজার হাজার টাকা খরচ করে এই ভাষাগুলো শিখতেছে, আর আপনা আমি আপনাদের জন্য এটা অনলাইনে নিয়ে এসেছি। তাহলে আপনারা চিন্তা করেন যে আপনাদের জন্য আমি কতটা কষ্ট করতেছি, তাহলে আপনাদের সেটা বুঝতে হবে। যারা আমার ভিডিওগুলো দেখেন কেউ অ্যাভয়েড করবেন না বা স্কিপ করবেন না, ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, দেখার পরে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? আমি শুধু আপনাদের কাছে এটাই চাই, আপনাদের যদি অনুপ্রেরণাটা যদি আমি পাই তাহলে আমি পরবর্তী আরেকটা ভিডিও তৈরি করার চিন্তা ভাবনা করব, ঠিক আছে? তাহলে আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।